আমি নিতাই গাইন উপজেলা পরিষদের তিনটা অর্থাৎ পনেরো বছরে ভাইস চেয়ারম্যান ছিলাম। বর্তমান যে উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে আমি চেয়ারম্যান পদ হিসাবে আমি ভোট যুদ্ধে নেমেছি। আমি এই ভোট করার কথা দীর্ঘদিন ধরে ভেবে আসছি, কারণ গভর্নমেন্ট ভাইস চেয়ারম্যানদের সিগনেচার করার যে অধিকার, সেই অধিকার দিইনি। যার জন্য যদি কোনো প্রজেক্ট পাস হয়, কোনো কিছু হয়, আমাদের মাসিক সভায় স্বাক্ষর ছাড়া প্রজেক্টে স্বাক্ষর করার কোনো ক্ষমতা আমাদের ছিল না। যে কারণে এই চেয়ারম্যান পদে নির্বাচন করতে হচ্ছে। আমার এই নির্বাচনে আসার পরে অনেক সব বড় বড় প্রার্থী, বড় বড় বলতে থেকে অনেক টাকার মালিক, প্রার্থী বড় মানে তাই, সেই টাকার মালিকেরা প্রার্থীকে আমি ভোট যুদ্ধে নামাতে তাদের নাবিশ্বাস উঠেছে। তারা অনেক দিক বিদিক যাবে, তারা প্রতিদিন সকালে পাঁচটা দশটা মোটর সাইকেল ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে তাকে কাজ হচ্ছে বলে বেড়ায় নিতাইবাবু বসে গেছে, নিতাইবাবু বসে গেছে। এ সে থেকে কাজ। আমি খুব দৃঢ়তার সঙ্গে বলতে চাই, ভোটের শেষ ভোট মানে দেওয়া পর্যন্ত আমি ভোটে দাঁড়ায় থাকবো এবং ভোট করব এবং জয়লাভ করে ভোটে দাঁড়া সেই সব প্রার্থীকে দেখাবো যে আমরা ভোট করে পাঁচতলার গাছতলা, আমাকে ভোট হচ্ছে গাছতলায়, আর তাদেরকে ভোট পাঁচতলায়, তারা পাঁচতলায় ভোট নিক, আর এই গ্রামের মানুষ যারা গাছতলায়, এই গাছতলার ভোট আমার। আমি নিতাই গান, আমি সকলকে বলি, যারা গরিব মানুষ, মেহনতি মানুষ, এই গাছতলার ভোট আমার দেবেন। তারা বড় লোকের ভোট নিয়ে তারা চেয়ারম্যান হোক পারে। আর তাদের যে অপপ্রচার, আমি বসে গেছি, কেউ কান দেবেন না। আপনারা দৃঢ়তার সঙ্গে আমাকে পাঁচ তারিখে ভোট দেবেন, এই আশাবাদ ব্যক্ত করি।